বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Arisha's home recipe. আজ আমি তৈরি করে দেখাবো এই মজাদার নারকেল বাটা দিয়ে শাপলার ঝোল। চলুন দেখে নিই কী কী লাগছে এই শাপলার ঝোল তৈরি করতে। শাপলা ভাজির জন্য এখানে আমি নিয়েছি এক আটি শাপলা। শাপলাগুলো খোসা ছেড়ে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর লাগবে হাফ কাপ পেঁয়াজ, কিছু চিংড়ি মাছ, হাফ কাপ নারকেল বাটা, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, চার পাঁচটা কাঁচামরিচ আর আদা রসুন বাটা এক চা চামচ করে। এখন আমি এই শাপলাটা রান্না করতে চলে যাব। পরিমাণ মতো পানি দিয়ে আমি শাপলাটা চুলায় বসিয়ে দিয়েছি। শাপলাটা আমি একটু ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে নিলে যে কষ থাকে, কালো কালো কষ, সেটা চলে যাবে। ভাপ দিয়ে যখন এটা একটা বলক চলে আসবে তখন আমি পানিটা ছেঁকে নিব। ভিউয়ার্স, আমার শাপলাটি বলক চলে এসেছে, এই যে পানিটা কালো হয়ে গিয়েছে। এখন আমি এই শাপলাটা একটা স্ট্রেনারে ছেঁকে নিব। আমি শাপলাটা একটা স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি প্রায় ওয়ান থার্ড কাপ। এখন আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে একটু পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব, জাস্ট হালকা একটু ভেজে নিব। আমার পেঁয়াজটা হালকা বাদামি হয়েছে। এখন আমি এতে চিংড়ি মাছ দিয়ে দিব আর দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে একটু ভেজে মশলাটা কষিয়ে নিব। এখন আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর কাঁচা মরিচের ফালিগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে একটু মিক্স করে নিব। তারপর অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। ততক্ষণ কষাবো যতক্ষণ না তেলটা উপরে ভেসে উঠবে। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে আর তেলটা উপরে ভেসে উঠবে, তখন বোঝা যাবে আমার মশলাটা একদম কষানো শেষ। এখন আমি এখানে ভাপ দিয়ে নেওয়া শাপলাগুলো দিয়ে দিব। দিয়ে এটা একটু মিক্স করে নিব। দিয়ে দিব এবার স্বাদ মতো লবণ আর নারকেল বাটা দিয়ে এটা আমি একটু কষিয়ে নিব।
আপনারা চাইলে এটা এরকম মাখা মাখাও রাখতে পারেন। তো আমি একটু ঝোল রাখবো, তাই আমি হাফ কাপ পানি দিয়ে এটা আর একটু রান্না করে নিব। আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই এটা শুকনাও খাওয়া যায়, মাখা মাখা হলেও এটা খাওয়া যাবে, আবার একটু ঝোল ঝোলও অনেক টেস্টি। আমার শাপলাটি হয়ে গিয়েছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিব, দিয়ে এটা সার্ভ করে দেখাবো। ভিউয়ার্স, আমার শাপলাটি একদম রেডি। আর এটা অনেক ইয়াম্মি একটা খাবার, আপনারা বাসায় এটি রান্না করে খাবেন। আর এখন যেহেতু বর্ষাকাল, বাংলাদেশের সব জায়গায় শাপলা পাওয়া যায়, আপনারা এটা তৈরি করে খাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আমার চ্যানেলটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।